রসুলুল্লাহ বলছেন, মান ফাত্তারা সায়েমান, যেই ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে, কান আলাহু মিসলু আজরিহি, রোজা যে রাখলো তার সমান সওয়াব হবে। গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সায়েমে শাই, কিন্তু রোজাদারের নেকি কমিয়ে দেওয়া হবে না। অর্থাৎ রোজাদার আপনার বাড়িতে ইফতার করলো, তখন রোজাদারের আল্লাহর নেকিটা কিছুটা নিয়ে আপনাকে দিলেন, এমনটা করবেন না। আল্লাহ তার খাস রহমত থেকে আপনি ইফতার করেছেন, আপনাকে দেবেন। রোজাদার গরিব হলেও তার পূর্ণ সওয়াব সে পাবে। এ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ তৌফিক দান করেন। কিন্তু লোক দেখানো নিয়ত না থাকে, মহিলা পুরুষ বসে একাকার করে রোজা ইফতার একটি ফ্যাশন হয়েছে, হ্যাঁ, রাজনৈতিক দলের নেতা নেত্রীর একসাথে ইফতার, এগুলি নাজায়েজ, এগুলি নাজায়েজ, এগুলি ইসলামের ইফতার নয়। জি, বেনামাজি বেদিন বড় বড় নেতা মাথাদের, হ্যাঁ, ইফতার পার্টির দাওয়াত, আর গরিবদেরকে কেউ পুছে না, নিচেও বসার জন্য তাদের জায়গা নেই, এগুলি ইফতার পার্টি না। ইফতার আমির গরিব সবাইকে খাওয়াইতে হবে, আর রোজাদারকে ইফতার করাতে বেরোজাদার ফাসেক ফাজের পাপিষ্ঠদের জন্য ইফতার পার্টি নয়। 8 নম্বর নেক আমল রমজান মাসে, বিশেষ করে প্রবাসী যারা সৌদি আরবে আছেন তাদের জন্য আরও সহজ, সেটি হচ্ছে রমজান মাসের ওমরা করা। আল্লাহ তৌফিক দান করুন। জি, কিন্তু সেটা জরুরি নয়, জরুরি নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত বলেছেন, কিন্তু স্বয়ং নবী রমজান মাসে ওমরা করেননি। কিন্তু এই জন্য এই ক্ষেত্রে এমন নয় যে এমন বাড়াবাড়ি করে দিলেন যে একটি লোক রমজান মাসে ওমরায় গেল না, তো বড় আইবের বিষয়, দোষের বিষয়। আরে ভাই, আপনি কেমন মানুষ, রমজান মাসে সবাই উমরা যাচ্ছে, আপনি উমরাই গেলেন না। না, কারোর দোষারোপ করে আপনি খুব করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এক সফরে গিয়ে আবার 2 4 5টা নয়, এক সফরে একটি উমরা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ থেকে ফিরে আসলেন, হজ থেকে ফিরে আসলেন 1,14,000 অথবা 24,000 মতো সংখ্যা ছিল হাজী সাহেবদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। জি, দুটো বর্ণনা রয়েছে, আনুমানিক ধরেন মানে লক্ষাধিক এক কথায়। উম্মে সানান আনসারি একজন মহিলা ছিল, সেই ব্যক্তি হজে যেতে পারেননি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন তাকে, জিজ্ঞেস করে, মা মানাকে মিনাল হাজ্জে, কি ব্যাপার তুমি হজে যাওনি কেন? সবাই মদিনা থেকে হজে গেছে, নর নারী, আর এই একটা সুযোগ আমার সাথে হজের ছিল, বিদায় হজ, হজে যাওনি। কালাত আবু ফুলান যাওজাহা কানা লাহু নাযিহান হাজ্জা আলা আহাদিহিমা ওয়াল আখার ইয়াসকি আরদান লানা। বলছে আমার স্বামীর মাত্র দুটো উট ছিল, একটা উটে আমার স্বামী হজে চলে গেছে উটের পিঠে চেপে, আর আমার জন্য তো আরেকটি বাহন লাগবে, সেটা ছিল না। দ্বিতীয় উটটি যদি নিয়ে আমি চলে যাই তাহলে বাড়িতে আমাদের যে খেজুর বাগান আছে ওখানে পানি সেচ করতে তার ব্যবস্থা নেই, তো পানি সেচের জন্য সেই উটটিকে রাখতে হয়েছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন হজটা করতে পারোনি আমার সাথে বা এই হজটি করতে পারলে না, তো শোনো, ফাইনা উমরাতান ফি রমাদানা তাআদিলু হাজ্জাতান আও হাজ্জাতান মাই, রমজান মাসে উমরা করলে আমার সাথে একটি হজ করার সমান হবে। তুমি রমজান মাস আসলে একটা উমরা করে নিও, আগামী রমজান আসলে কি করিও, একটি উমরা করে নিও। সুতরাং রমজান মাসে যারা পারবেন একটি করে উমরা করবেন, আল্লাহ তৌফিক দান করুন।
9 নম্বর নেক আমল রমজান মাসের, আর রমজান মাসের সাথে খাস, সেটি হচ্ছে লাইলাতুল কাদার তলাশ করাই সর্বাত্মক প্রচেষ্টা চালানো। লাইলাতুল কাদার আসলো গেল, আসলো গেল এমনটা না, আসলো 21 গেল, 22 গেল, 23 চলে গেল, 25 গেল, 27 গেল, 29 সব চলে গেল, না না না, এরকম কিছু জাগলেন, কিছু এবাদবন্দি করলেন সামান্য বাস, কিন্তু ওই রকম মনোযোগী হয়ে না, চেষ্টা করেন, মেহনত করেন, একটু কঠোর পরিশ্রম করে এবাদতবন্দি করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিশ্রম করতেন যে গোটা বছরে এত কঠিন পরিশ্রম করে এবাদতবন্দি কখনো করতেন না, এই মর্মে হাদিস রয়েছে। তো লাইলাতুল কাদারের ফজিলত সূরা কদর আয়াত নম্বর 3 আল্লাহ বলেন, লাইলাতুল কাদর খায়রুম মিন আলফ, হাজার মাস অপেক্ষা উত্তম। হাজার মাস মানেই 83 বছর 4 মাস হবে। একজন মানুষ আজকালকার 83 বছর সাধারণত বাঁচে না, খুব কম পাবেন যে 83, আর বাঁচলেও যে 83 বছর এবাদত করতে পারে তাও পারে না, হয়তো 2-4 বছর 5 বছর আগে থেকে আর রোজাও রাখতে পারে না, আর বিছানা ধরে নিয়েছে। কিন্তু আপনি একটি রাত যদি গুরুত্ব দিয়ে এবাদতবন্দি করে কাটান, এবাদতবন্দি কিন্তু কাটাইতে হবে, তাহলে খায়রুম মিন আলফে শাহর, 83 বছর 4 মাসের চাইতে উৎকৃষ্ট, সমান নয়, তার চাইতে উত্তম। জি, অর্থাৎ 100 বছর তার চাইতে উত্তম হচ্ছে 100 বছর, 90 বছর তার বেশি। জি, আল্লাহ তৌফিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লাইলাতুল কাদার সম্পর্ক ওই ফজিলতে বলেছেন যেটা বলেছেন রমজানের সিয়ামের ফজিলত, ওইটি বলেছেন তারাবির ফজিলত, আর ওইটি বলছেন লাইলাতুল কাদারের ইবাদত বন্দি করা ফজিলত। ওমান কামা লাইলাতুল কাদার ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যেই ব্যক্তি কদরের রাতের ইবাদত বন্দি করবে আল্লাহর প্রতি ঈমান নিয়ে নেকির আশায়, তার অতীতের গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। একই অতীতের গুনাহ মাফ। জি, সুতরাং কদর রাত তলাশ করবেন।